আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বিরি ব্রো ধান একশো চার মাঠে। ব্রি একশো চারের উচ্চতা বিরানব্বই সেন্টিমিটার, জীবনকাল একশো সাতচল্লিশ দিন, হেক্টর প্রতি ফলন সাত দশমিক তিন মেট্রিক টন। চালের বৈশিষ্ট্য: চাল অতি চিকন, সাদা ও সুগন্ধি। নতুন নতুন ধান রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।